যায়। মাকে বলতে হবে বাবা, বাবাকে বলতে হবে বাবা তোমার এখন বয়স হয়েছে, তুমি সবসময় বাজারে যেও না, বাজারে গেলে তোমার অসুখ বৃদ্ধি হয়ে যেতে পারে। এভাবে সম্মানজনক ভাষায় মা বাবার সাথে কথা বলতে হবে। রাগান্বিত ভাষায় মা বাবার সাথে কথা বললে আপনার জীবনের সব এবাদত নষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার শ্রেণীর মানুষ তাহাজ্জুদ পড়েও জান্নাতে যাবে না, চার শ্রেণীর মানুষ হজ করেও জান্নাতে যাবে না, চার শ্রেণীর মানুষ দান খায়রাত করেও জান্নাতে যাবে না। এক, আকুন, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। আজকে যদি মা বাবা তার জমি ছোট ছেলের নামে লিপিবদ্ধ করে দেয়, আর আপনাকে যদি আজকে বাড়ি থেকে বের করে দেয়, আপনি বাড়ি থেকে বের হয়ে যেতে বাধ্য। তবু মা বাবার মা বাবার বিপক্ষে কোনো কথা বলার শক্তি আপনার নেই। এর নাম হচ্ছে মা বাবা। আপনার মা বাবা ছোট ছেলেকে জমি লিপিবদ্ধ করেছেন, এর জন্য সে অপরাধী হতে পারে, আপনাকে বঞ্চিত করেছে, এর জন্য আপনার মা বাবা অপরাধী হতে পারে, কিন্তু আপনাকে জান্নাত কিনতে হলে মায়ের সেবা করেই জান্নাত যেতে হবে, বাবার সেবা করেই জান্নাত যেতে হবে। কোনো পথ পৃথিবীতে নেই। চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। দুই, মুদমিনুল খামরি, নিয়মিত মদ গাঁজা সেবনকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, হজ করেও জান্নাতে যাবে না, তাহাজ্জুদ পড়েও জান্নাতে যাবে না। সম্মানিত উপস্থিতি, যে সমস্ত ব্যক্তিরা নিয়মিত গুল তামাক, যে সমস্ত ব্যক্তিরা জর্দা সিগারেট ইয়াবা ফেন্সিডিল এগুলো খাচ্ছেন, এগুলো খেয়ে আবার সলাৎ পড়ছেন, এ সমস্ত ব্যক্তিদের সলাৎ হওয়া তো দূরের কথা, একবার যদি গুল মুখে দেয় চল্লিশ দিন তার সলাৎ কবুল হবে না। অথচ আমাদের ইমামতি অনেক ভাই করে যারা প্রত্যেক দিন জর্দা দিয়ে পান খায়, আবার ইমামতি সবার সামনে যায়। ইমাম কেমন এবং মসজিদের সেক্রেটারি সভাপতি কেমন, যারা এই জর্দাখোর ইমামের পিছনে সলাৎ আদায় করার চেষ্টা করেন। সম্মানিত উপস্থিতি, আপনারা বলতে পারেন বন্ধু আপনারা বলতে পারেন, বন্ধু জর্দা খেলে তো মাতাল হয় না, জর্দা খেলে তো কেউ পড়ে থাকে না, তাহলে কেন এ সমস্যা হতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন। যে জিনিস বেশি খেলে মাদকতা তৈরি হয়, যে জিনিস বেশি খেলে নেশা তৈরি হয়, তার অল্প খাওয়াটা হারাম। যে ব্যক্তি ছোট থেকে নিয়ে আশি বছর পর্যন্ত জর্দা দিয়ে পান খাচ্ছে, গোল খাচ্ছে, ওই ব্যক্তিকে এক পোয়া জর্দা একসঙ্গে খাইয়ে দেন, টিকতে পারবে না। টিকতে পারবে যদি এক কেজি জর্দা একসাথে ভক্ষণ করে নেশা তৈরি হয়, এক পোয়া জর্দা একসঙ্গে খেয়ে যদি মাতাল তৈরি হয়, তার সামান্যটা খেলেও হারাম।
না।
আর শুধু হারাম না, চল্লিশ দিন পর্যন্ত তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না। সম্মানিত উপস্থিতি, চার শ্রেণীর মানুষ ইবাদত করে জান্নাতে যাবে না। এক, পিতামাতার অবাধ্য সন্তান। দুই, নিয়মিত মদ পানকারী। তিন, দায়ুস। দায়ুস কখনো জান্নাতে যাবে না। দায়ুসকে? যে তার স্ত্রীকে, যুবতী মেয়েকে পর্দায় রাখতে পারেনি, সেই দায়ুস। যার যুবতী মেয়ে, যার স্ত্রী মাথায় কাপড় না দিয়ে বেপর্দায় চলাফেরা করে, সেই দায়ুস। আরে হতে পারে মসজিদের ইমাম, হতে পারে হাজী সাহেব, হতে পারে বক্তা, হতে পারে আমসাধারণ, যে কোনো ব্যক্তি হোক না কেন, যার যুবতী মেয়ে, যার স্ত্রী বেপর্দায় চলবে, তার ব্যানার যতই দামি হোক না কেন, ও দায়ুস, ওকে দায়ুসের পাপ নিয়ে জাহান্নামে যেতে হবেই হবে। সম্মানিত উপস্থিতি, দায়ুস কখনো জান্নাতে যাবে না। এই যে রাস্তাঘাটে যে সমস্ত মেয়েগুলা চলছে, এগুলো তো আমাদেরই মেয়ে, এগুলো তো কোনো হিন্দুদের মেয়ে নয়, এগুলো তো আমাদেরই মেয়ে। আমরাই জন্ম দিয়েছি, আমরাই তো পোশাক কিনে দিয়েছি। হয়তো হুজুরের মেয়ে হতে পারে, হয়তো বা কোনো ইসলামী সংগঠনের আমিরের মেয়ে হতে পারে, হয়তো বা কোনো হাফেজের মেয়ে হতে পারে, হয়তো বা কোনো ব্যাংকারের মেয়ে হতে পারে। আরে যারই মেয়ে হোক না কেন, ওর বাপ তো মুসলমান দাবি করে, ঠিক না বে ঠিক? মুসলমানের মেয়ে আজকে রাস্তায় চলছে একেবারে পোশাক খোলা দিয়ে, যে যত আকর্ষণ করতে পারে, ঠিক না বে ঠিক? চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে তিন নম্বর হচ্ছে ওয়া দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না।
চার, দান করে খোটা দানকারী ব্যক্তি জান্নাতে যাবে না। আমি মসজিদে দশ লাখ টাকা দিয়েছি, আমি সভাপতি হব না তো হবে কে? আমি মসজিদে বিশ হাজার টাকা দিয়েছি, আমি ক্যাশিয়ার হব না তো হবে কে? আরে জালসা বাস্তবায়ন করার জন্য আমি টাকা খরচ করলাম, বড় চেয়ারটা আমার হবে না মানে? পোস্টারে আমার নাম থাকবে না মানে? আরে পোস্টারে নাম নাই এজন্য মারামারি হয়, এজন্য মানুষের সাথে বকাবকি হয়। আরে দান করার পরে খোটা দিবে যে, দান করার পরে খোঁচা দিবে যে, ও ব্যক্তির জীবনের এবাদত দিয়ে তাহাজ্জুদ দিয়ে জান্নাত হবে না। চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। আমার সাথে বলেন, এক, পিতামাতার অবাধ্য সন্তান; দুই, নিয়মিত মদ পানকারী; তিন, দায়ুস; চার, দান করে খোটা দানকারী জান্নাতে যাবে না।